হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানাবো আমড়ার আচার। তো দেখে নাও কীভাবে আমি আমড়ার আচারটা বানাচ্ছি। ফার্স্টে আমি আমড়াগুলোকে দু টুকরো করে নেবো। দু টুকরো করা হয়ে গেলে জলে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমি আমড়াগুলোকে একটি কড়াইতে দিয়ে দেবো আর জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে ভালো করে সেদ্ধ করে নেবো। সেদ্ধ করা হয়ে গেলে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরানো হয়ে গেলে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তারপরে কড়াইতে দিয়ে দেবো ধনে। ধনেটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। তারপরে দিয়ে দেবো মৌরি। মৌরিটা দিয়েও ভালো করে ভেজে নামিয়ে নেব। তো <clears throat> সব যখন ভাজা হয়ে যাবে সব একসাথে করে নিলাম। তারপরে কড়াইতে আমি <clears throat> খেজুরের পাটালি গুড়টা দিয়ে দিলাম। পাটালি গুড়টা যতক্ষণ না জাল দিতে দিতে গুড়টা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল দিতে থাকবো। তো তারপরে সেদ্ধ করে রাখা আমড়াটা দিয়ে দেবো। আমড়াটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো। তো যতক্ষণ না অবধি আমড়া আচারটা হচ্ছে। তারপরে দেখো আমড়া আচারটা হচ্ছে এখনও। তার মধ্যে দিয়ে দিলাম নুন। তো আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা, মৌরি, ধনে সব দিয়ে একসাথে মিক্সারে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেলে তো ওই গুঁড়ো করা মশলাটা আমি আচারের মধ্যে দিয়ে দেব।
আগুন আগুনে তোমাদের তৈরি আমাদের আচার
তো দেখো দিয়ে দিলাম। তো সব একসাথে দিয়ে আবার একটু নেড়ে নেব। তো দেখো ফ্রেন্ডস, আমরা আচারটা কত সুন্দর কালার হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই like and share and comment and subscribe করে দিও তোমরা। Tata, bye bye.
কত সুন্দর কালার খালি।